আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান চৌধুরী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ত্রিকন্যাতে। আর আজকে আমাদের আপুর মনটা একটু খারাপ, কারণ হচ্ছে যে দাঁতে ব্যথা। তারপর আপনাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলো আপনাদেরকে দেখাবে বলে।
ভালো কথা।
যত ব্যথাই হোক না কেন, যত কষ্ট হোক না কেন, কিন্তু আপনাদের জন্য সে অলওয়েজ প্রস্তুত।
এটা এটাই না, ওইটার মধ্যে এগুলো অন্য দেয়।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যদিও দাঁতে ব্যথা, তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, তো ভাব, হ্যাঁ বুঝতে পারছি।
শরীর ভালো না, দাঁতে ব্যথা, কিন্তু তারপরও আপুদের মধ্যে
আচ্ছা, আমরা আপনার সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি যেন আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সুস্থ হয়ে যায়। এই যে দেখেন খুব সুন্দর একটা বাটিকের ড্রেস, শেরওয়ানি স্টাইলে করে তৈরি করা।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর একটা কালার মনে হচ্ছে।
এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে পিছন সাইড।
আচ্ছা,
পিছন সাইডটাও খুব সুন্দর, আর ফুল স্লিভ হবে, যে খুব সুন্দর একটা স্লিভ পেয়ে যাবেন।
ফুল স্লিপের। আচ্ছা,
হুম, এই হচ্ছে ড্রেসটা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, এই যে এইভাবে সুন্দর করে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো দেখেন খুব সুন্দর। এই যে এই দেখেন সালোয়ারগুলা খুবই সুন্দর, ঘের অনেক অনেক সুন্দর।
হ্যাঁ অনেক ঘের আছে,
এ ধরনের ড্রেস পেতে হলে আমাদের ত্রিকন্যায় চলে আসতে হবে। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। এই দেখেন ড্রেসটা কত সুন্দর, বড় একটা নামাজি দুপাট্টা, সোজা কথা।
কত বড় একটা ওড়না। আচ্ছা,
আর এটা হচ্ছে কোটা দুপাট্টা, আর অর্গেন্ডি কাপড়ের উপরে আপনাদের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। অসাধারণ এই ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা ত্রিকন্যায় চলে আসবেন। আর যারা দূরে চৌষট্টিটা জেলায় কিন্তু আমাদের ড্রেস হোমওয়ার্ক হোম ডেলিভারি যায় তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
একদম হোম ডেলিভারি চলে যাবে।
এই দেখেন একটু কাছে আনো, এই দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের লেস দিয়ে আমাদের ড্রেসগুলো তৈরি করা।
হ্যাঁ,
এই যে এত সুন্দর তৈরি করা ড্রেসগুলো আপনারা অন্য কোথাও খুব কমই পাবেন, শুধু পাবেন ত্রিকন্যায়। আরেকটা দেখেন, এটাও কিন্তু বাটিকের মধ্যেই অসাধারণ এই ড্রেসটা। এটা সামনে পিছনে সেম ডিজাইন। এটা একটা কচু পাতা কালারের মধ্যে খুব সুন্দর হোয়াইটের কম্বিনেশন আছে, আর এটা শেরওয়ানি স্টাইলে করা হয়েছে।
এই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে।
এটার সামনে পিছনে সেম ডিজাইন। আর এটা হচ্ছে প্যান্টটা। আর প্যান্ট তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, রেডি ড্রেসে এত সুন্দর প্যান্ট এই যে আপনারা আর কোথাও পাবেন না।
ও ওয়াও, সুন্দর একটা প্যান্ট।
এটা এটা খুবই সুন্দর একটা ড্রেস, আর কালারটা হচ্ছে কচু পাতা। এই দেখেন এটা হচ্ছে দুপাট্টা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। যারা চৌষট্টি জেলায় মানে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের ড্রেস রেডি করা ড্রেসের সাইজ হয় ছয়টা, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে চলে আসবেন দ্রুত আমাদের ত্রিকন্যার শপে। অনলাইন অফলাইন দুটোতেই আপনারা পাবেন। আর আপনারা যা দেখতেছেন তা তো ইনশাল্লাহ কোনো দুই রকম হবে না। ওই আরে বাবারে, এত সুন্দর এই ড্রেসটা, কালার কম্বিনেশন অসাধারণ।
সেই একটা কালার, ওয়াও সুন্দর একটা কালার।
অসাধারণ ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যাতে আসতে হবে।
ত্রিকোণাতে আসতে হবে,
আর এই যে দোপাট্টাগুলো তো একদম নামাজি দোপাট্টা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যারা নিবেন এই যে এই সুন্দর করে হিজাবের মতো করে পরে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। তো এই ধরনের ড্রেস পেতে হলে আমাদের শপে চলে আসবেন, অথবা অনলাইনে নিলে চৌষট্টিটা জেলায় তিনশো টাকা বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন আপনারা।
একদম বাসায় চলে যাবে আপনার প্রোডাক্টটি,
আপনাদের হাতে আপনাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমাদের বাকি টাকাটা দেবেন। এইটা দেখেন মেরুনের মধ্যে সেই লেভেলের সুন্দর একটা রেডি করা ড্রেস পেয়ে যাচ্ছেন ত্রিকন্যাতে। আর ত্রিকন্যাতে প্রচুর ড্রেস পাবেন রেডি। আপনারা যারা হোলসেল নিয়ে কাজ করতে চান তারাও করতে পারবেন, তারা আমাকে অর্ডার দিবেন, আমাকে এক সপ্তাহ সময় দিবেন। আপনারা যে যে ডিজাইনের পছন্দ করেন আমরা সেইগুলো আপনাকে করে দেবো ইনশাল্লাহ। এটা এই এইটাও হচ্ছে অসাধারণ একটা ড্রেস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আপনারা অনলাইন অফলাইন দুটোতেই পেয়ে যাবেন। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আর যারা ঢাকার মধ্যে, ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এইটা হচ্ছে আরেকটা কালার, একদম মিষ্টি একটা কালার, খুব সুন্দর একটা মেরুনের মধ্যে, খুব সুন্দর একটা মেরুনের মধ্যে কালারটা, বল প্রিন্টেরই ডিজাইন করা, নিচের অংশটাও খুব সুন্দর কট পাইপিং দিয়ে করা। যাদের ভালো লাগবে তারা এইভাবে স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেটার মধ্যে আপনারা মেসেজ করতে পারবেন, ফোন দিতে পারবেন, সরাসরি কথা বলে আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। কোনো রকমের ভয় পাওয়ার কোনো কিছু নাই যে তিনশো টাকা বিকাশ করেছি, আল্লাহ আমার ড্রেসটা মনে হয় আমি নাই পাই, তিনশো টাকা আমার মায়ের যায়, এরকম কোনো কাজ হবে না ত্রিকন্যাতে। আপনারা একদম নিশ্চিন্তভাবে আমাদের ইউটিউব চ্যানেলের দেখে অথবা ফেসবুক পেজে দেখে আপনারা আপনাদের প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
অর্ডার করতে পারবেন।
আর রেডি ড্রেসের মধ্যে ড্রেসের সালোয়ার, জামার ঘের এগুলো আপনারা দেখে শুনে তারপরে জামা অর্ডার করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আর বেশি বেশি করে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাথে ফেসবুকেও আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন, শেয়ার করবেন। প্রত্যেক দিন আপনারা নতুন নতুন ভিডিও পেতে থাকবেন। একটা করে ফলো দিয়ে যদি রাখেন অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন আগে চলে যাবে, যদি আপনারা ফলো দিয়ে থাকেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন।
এবং সুন্দর সুন্দর ড্রেসটি আপনি আগেই দেখতে পাবেন এবং আগেই অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আগেই অর্ডার করতে পারবেন আপনারা, আর এইটা চিন্তা করতে হবে না যে শেষ হয়ে গেছে কিনা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।